অনেক ভালোবাসি, অন্য কারো হতে দিতে পারবো না। বাঁচাও, কে আছে বাঁচাও, কে আছে বাঁচাও, আমাকে বাঁচাও, ছাড় আমাকে, ছাড়, কে আছে বাঁচাও, ছাড় আমাকে, ছাড়
এ রামেশা, এরকম করছেন, পাগল হয়ে গেলে নাকি রামেশা?
এই বুড়ি, কি হয়েছে তোর?
ছাড় ছাড়, ছাড় আমাকে, বাঁচাও, কে আছে বাঁচাও, ছাড় আমাকে, ছাড়,
দরজা খোল বুড়ি, দরজা খোল। এই বুড়ি, এত চিল্লাচিল্লি কিসের? দেখেন না স্যার, আমার মেয়েকে ভিতরে।
আমাকে বাঁচান, এই জানোয়ারটা আমাকে।
কনস্টেবল, অ্যারেস্ট করো ওকে।
তো বন্ধুরা, প্রিয়া তো আগুনকে মিথ্যা অপবাদ দিয়ে জেলে পাঠিয়ে দেয়, তাই এই নাটকটি অনেক ইমোশনাল এবং কষ্টদায়ক হয়েছে। তো বন্ধুরা, বাধা নাটকের দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে, কি করলে আপনি সবার আগে দেখতে পারবেন, সকল কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, যারা যারা এখনও বাধা নাটকের প্রথম পর্বটি দেখেননি তারা খুব মজাদার একটি পর্ব মিস করে ফেলেছেন, কারণ এই নাটকটিতে অভিনয় করেছে Palli Gram TV চ্যানেলের হ্যান্ডসাম তারকা আগুন। তাই নাটকটি অনেক মজাদার এবং ইন্টারেস্টিং হয়েছে, তাই আপনাদের আগ্রহের কমতি নেই। কবে আসবে দ্বিতীয় পর্বটি আর কী করলে বা সবার আগে দেখতে পারবো দ্বিতীয় পর্বটি, সকল কিছুর আপডেট জানিয়ে দেওয়ার আগে বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা বা কোন দেশ থেকে দেখছেন তা অবশ্যই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কেননা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল এবং এই সকল নাটকের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো বন্ধুরা, বাধা নাটকের দ্বিতীয় পর্বটি আপনারা আগামী দুই সপ্তাহের মধ্যে অর্থাৎ আগামী চোদ্দ দিনের মধ্যে বাধা নাটকের দ্বিতীয় পর্বটি মনের মতো বা Palli Gram TV চ্যানেলে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন এক ভিডিওতে। ধন্যবাদ।